নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা একটু আলাদা, কিন্তু কৃষ্ণকালী মা সম্পর্কেই বলবো। সেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের যারা এগেনস্টে, মানে কৃষ্ণকালী মায়ের এগেনস্টে আমরা নই, তারা বলে আমরা মঙ্গলা মায়ের এগেনস্টে, তা তার এগেনস্টে যারা, তারা খুব নোংরা নোংরা কিছু ভিডিও করছে। যেমন রঘুকে আমি কিছু বলতে চাই। রঘু's ফ্যামিলি, যে রঘু বলে ছেলেটি খুব ছোট ছেলে, অনেক ছোট, আমাদের থেকে অনেকটাই ছোট, ছোট ভাইয়ের মতো। তো সে আমাকে কমেন্ট করেছে, সে খুব ভক্ত ঠাকুরের। তো ভাই, সেই ভাইটিকে আমি বলবো একটা কথা, যে দেখো ভাই, তোমাকে যে বাজে কথাগুলো বলেছে, তাকে জড়িয়ে, মঙ্গলা মাকে জড়িয়ে যে কথাগুলো হয়েছে, অত্যন্ত নোংরা কথা। এবং এই কথাগুলো যারা বলেছে তারা এই ধরনের কথা বলতে চব্বিশ ঘন্টা অভ্যস্ত। তারা নিজেরাও জানে না তারা কি কথা বলে, তারা কি পাপ করছে, তারা নিজেরাও জানে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি তোমার দিকে স্থির থেকে এগিয়ে যাও, এই নোংরা কথা নিয়ে তুমি আলোচনা করো না আর ভিডিওতে, শুনতে খুব খারাপ লাগে। কারণ তোমার এই আলোচনাতে মঙ্গলা মাকে কোথাও একটা অপমান করা হয়। তিনি আর যাই হোক, আমি জানি না তিনি ভণ্ড না ভণ্ড নয়, প্রত্যেকটা ভক্ত নাইনটি নাইন পার্সেন্ট বলছে তিনি ভণ্ড নয়, ওয়ান পার্সেন্ট বলছে তিনি ভণ্ড। এবার আমি তো জানি না, আমি তার সঙ্গে থাকিনি, আমি দেখিনি, আমি না দেখলে বলতে পারবো না। কিন্তু তুমি যেহেতু তাকে ভক্তি করো, শ্রদ্ধা করো, তোমার উচিত জিনিসগুলো থেকে বেরিয়ে এসে সৎপথে থাকা। তুমি কিন্তু ওই নোংরা আলোচনাগুলো আর দেখোও না, শোনোও না, বলো না। হ্যাঁ, যদি তোমার মনে হয় তোমাকে পার্সোনাল অ্যাটাক করছে, তুমি আইনত ব্যবস্থা নিতে পারো এবং সেটা মঙ্গলামার সঙ্গেই নিতে পারো। তুমি মানহানির মামলা করতে পারো। তুমি ভক্তদের একবার জানিয়ে দিতে পারো যে এই ধরনের কথা বলা হচ্ছে। তবে এটা ঠিক যে যে ধরনের নোংরা কথা বলা হয়েছে এগুলো সহ্যের বাইরে, এগুলো সহ্যের বাইরে, মানে ভাবা যায় না। একটা মায়ের বয়সী মা, তার সঙ্গে এই ছেলেটি, তো রঘুর কথা বলছি, সে সন্তান সম, তাকে নিয়ে তাকে বলছে সে নাকি তার বাচ্চার মা, মানে বাবা। শুনলাম রঘুর ভিডিওটা থেকে, ওই নোংরার ভিডিও আমি দেখি না। তো এত বড় নোংরা কথা কেউ বলতে পারে এরকম আজে বাজে ভিউজের জন্য এই ধরনের নোংরা কথা? বা যখন লাইভ করে তখনও নাকি অনেক বাজে কমেন্ট এদের আসে, এদের কিছু গায়ে লাগবে না। রঘু একটা কথা বলি ভাই, তুমি অনেক ছোট, তোমার জীবন এখনও অনেক পড়ে আছে, অভিজ্ঞতাতে তুমি অনেক শিখবে। তুমি এত ইমোশনাল, এত কাঁদবে না, সবার সামনে না চোখের জল ফেলবে না। তোমাকে যখন কেউ কিছু বলবে, তোমার যদি পাল্টা জবাব দিতে হয়, তুমি এমন জবাব দেবে যেন চোখের জল ওদের ফেলতে হয়। যুক্তি দিয়ে কথা বলবে, আর এত ম্যাও ম্যাও করো না। হুম, যে কথাগুলো তোমাকে বলেছে, হয় তুমি চুপ থাকো, আর না হলে যদি প্রতিবাদ করো সেই লেভেলে করো, যেখানে যুক্তি দিয়ে কথা বলার পরে তারা বসে কাঁদবে, তুমি না।
আর তোমার বাড়িতে গীতাদি এসেছে, গীতাদির সঙ্গে আমি একসময় কথা বলতাম, জানি ভালো মানুষ, খুব যুক্তি দিয়ে ভিডিও করে, এদের মতো নোংরা নয়, যাই করুক এদের মতো নোংরা ভিডিও করে না, নোংরা কথাও বলে না। তো গীতাদি তো দেখেছে, গীতাদি একটু বলতে পারছে না এদেরকে যে এই ধরনের কথা বল বলিস না, চেনে তো এদের, একটু বলতে বলো না গীতাদিকে। তোমাকে নিয়ে যে এই এত নোংরা কথাটা বললো, এই শিবশ্যামা আমার ভক্তরাও তো দেখছে, এই সরি মঙ্গলা মায়ের ভক্তরাও তো দেখছে যে এরা একটা টিম বানিয়ে এরম করছে। গীতাদি তো এই জিনিসগুলো দেখেছে নিশ্চয়ই। তুমি গীতাদিকে বলেছো, তুমি দেখলাম ওই কিমার চ্যানেলে গিয়ে কমেন্ট করেছো, আমাকে পাঠালো একজন, দেখো এই ছেলেটি করেছে, করেছে ভালো। কিমা দিদি কোনো করবে না সুরাহা, ওরা সব এক টিম। তো তুমি গীতাদিকে বলো, গীতাদি করতে পারে। গীতাদি মানুষটা কিন্তু সজ্জন মানুষ এবং সত্যি কথা বলতে ভয় পায় না, এটা আমি মানি। হয়তো ওনার সঙ্গে অনেক শত্রুতা আছে অনেকের, আমার নেই ভাই। ওনার যেটা খারাপ লাগে সেটাও আমি বলতে পারি, ভালো লাগলেও বলতে পারি, নাম ধরে সম্মান দিয়েই বলছি। তুমি গীতাদিকে বলতে পারো, গীতাদি একমাত্র পারে তাদেরকে বলতে বোঝাতে, কিমা করবে না। এই ধরনের নোংরা কথাগুলোর বিরুদ্ধে যখন রুখে দাঁড়াবে না রঘু, তখন ম্যাও ম্যাও করে নয়, আর কার থেকে ক্ষমা চাইছো আর কাকে বোঝাচ্ছ তুমি? এরা কি বোঝার? যারা মা ছেলের সম সম, যারা সন্তান সম, তার সঙ্গে মাকে এইরকমভাবে কথা বলে, তারা কি? দেখবে এই ভিডিওর পরে আমাকেও ঠিক তোমার মতোই একটা বাজে কথা বলে ভিডিও করবে। এদের কোনো জাত নেই গো। বলে আমি ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণের মেয়েরা এই ধরনের ভিডিও করে না। আমিও ব্রাহ্মণ ঘরের মেয়ে, ব্রাহ্মণ ঘরের বউ। ব্রাহ্মণ অব্রাহ্মণ বলে কথা হয় না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে যে মাংস খেয়েও ঈশ্বরকে সৎ মনে ডাকে সেই হচ্ছে শুচি, আর যে নিরামিষ ভক্ষণ করে সারাদিন পাপ নিয়ে থাকে না মনে, সে অশুচি। মনটাই হচ্ছে আসল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নোংরা দেখলে অবশ্যই প্রতিবাদ করুন। মঙ্গলা মাকে নিয়ে যে কথাগুলো হচ্ছে অত্যন্ত খারাপ। তিনি ভণ্ড না অভ মানে ভণ্ড নয়, ধার্মিক না অধার্মিক আমি জানি না। দিনের শেষে সে একজন মানুষ, একজন মহিলা, একজন মহিলা হয়ে আর একজন মহিলাকে ক্রিয়েটারের মানে ভিউজের জন্য ভিডিওর নাম করে এই ধরনের নোংরামি করবে, তাকে হুম প্রায় মুখ দিয়ে ধর্ষণ করছে। আপনারা মঙ্গলা মায়ের ভক্তরা নিশ্চয়ই এটার প্রতিবাদ করবেন। সেই চ্যানেলটিকে গিয়ে অবশ্যই দেখে তাকে রিপোর্ট করবেন যারা এই ধরনের নোংরা কাজ করছে। ভালো থাকবেন, ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।